আমি বলবো কিডনি রোগী যতই উপকার, আপনি যেমন আমরা অনেক সময় কিডনি রোগী দেখতে ঢাকায় যাই না, বিভিন্ন হাসপাতালে যাই না, কিডনি রোগীর জন্য আপনি কি কি কিনে নিয়ে যাবেন এটাও জানা জরুরি। ধরেন আপনার কোনো আত্মীয় কিডনি রোগী, আপনার কোনো আত্মীয় কিডনি রোগী, আপনি কি কি নিয়ে যাবেন? আপনি যদি ব্যাককেলের মতো কলা কিনে নিয়ে যান, আপনি যদি কামরাঙা কিনে নিয়ে যান, আপনি যদি ভালোবাসার ডাব কিনে নিয়ে যান, আপনার রুগী কিন্তু আপনার নেওয়া উপহার, আপনার ভালোবাসার জিনিস কিন্তু খেতে পারবে না। এই জন্য কিডনি রুগী দেখতে গেলে কোন খাবারটা খাইতে পারবে সেই ধরনের খাবার নিয়ে যাবেন। যেমন আপনি ডিম নিয়ে যাবেন। প্রথমত বলবো যে কিডনি রুগী কিন্তু আপনার আনার খাইতে পারবে, আনার খাইতে পারবে। কিডনি রুগী আপনার খুবই ভালো মানের কিছু খাবার আছে, আমি আপনাদেরকে বলবো যে কিডনি রুগীর খাবারগুলো বাছাই করে খাওয়া উচিত। কিডনি রুগী কখনো জাঙ্ক ফুড খেতে পারবে না। কিডনি রুগী কখনোই কি জাঙ্ক ফুড কিন্তু খুব খারাপ, হ্যাঁ জাঙ্ক ফুড এগুলো তো অত্যধিক মশলা দেওয়া হয়। এখন আমি বলবো যে যার বাসায় কিডনি রুগী আছে, যার ফ্যামিলিতে কিডনি রুগী আছে, তারা কি খাবে, তারা কি খাবে সেটা ইম্পর্টেন্ট। আমি বলবো যে কিডনি রুগী ডিমের সাদা অংশটা খাইতে পারবে, কিডনি রুগী ডিমের সাদা অংশটা খাইতে পারবে। কিডনি রুগীর জন্য খুবই উপকারী এই খাবারটা। এই আমার হাতে দেখছেন কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কিডনিকে ভালো করে, কিডনিকে মেরামত করে। মনে রাখবেন আমাদের মধ্যে অনেকেই, যেমন আমি প্রচুর পেঁয়াজ খেতে পারি আলহামদুলিল্লাহ, কিডনিকে ভালো করে এই পেঁয়াজ আপনার কিডনিকে মেরামত করবে, ঘষে মাঝে হ্যাঁ পরিষ্কার করবে। এইটাই সত্যি কথা। কিডনি রোগটা কি জানেন? কিডনি রোগটা হলো নীরব ঘাতক একটা রোগ।